হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Parvin from Netherlands, Parvin page থেকে। আজকে হচ্ছে 21শে ফেব্রুয়ারি। তো 21শে ফেব্রুয়ারিতে একটু গিয়েছিলাম। ছোট ছোট বাচ্চারা কি সুন্দর করে শাড়ি পরেছে, ওদের প্রোগ্রাম করা হয়নি, তারপরও ওরা সবাই একটু একটু করে সেজেছে, লাল, সবুজ, পিঙ্ক, বিভিন্ন ধরনের শাড়ি টাড়ি পরে ওদের সাথে একটু মজা করে আসলাম, ওদের ডান্স দেখে আসলাম। তারপরে হচ্ছে কবিতা পড়া, ডান্স পড়া, তারপর ওদের সাথে জাতীয় সঙ্গীত গেয়ে আসলাম। খুবই ভালো লেগেছে <laughs> দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আজকে হচ্ছে 21শে ফেব্রুয়ারি, আর বাংলাদেশের ওয়েদার তো বলার কিছু রাখে না, খুবই সুন্দর, দারুণ। তো এখন এই তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি বাচ্চারা কি কি পারফরমেন্স করলো, আর আমি একটু বসে বসে দেখে আসলাম, ঘুরে আসলাম। যেই তো হ্যাঁ, গ্রামের ইয়া, ছোট ছোট বাচ্চারা যেটা করে ওটাই ভালো লাগে। ওরা অনেক অনেক কিছুই করেছে, ডান্স করেছে, কবিতা আবৃত্তি করেছে, জাতীয় সঙ্গীত গেলো, তারপরে দেশের গান গেলো, বিভিন্ন ধরনের গান টান গেয়ে যে তো ওখানে গিয়েছিলাম, তো খুবই ভালো লেগেছে। ছোটোকালে আমিও নিজেও ওই স্কুলে গিয়েছিলাম, তখন ছোট ছিলাম যখন আর কি। তো স্কুলের কথা মনে পড়ে। এখন তো বিল্ডিং টিল্ডিং হয়ে গেছে, আর তখন তো শুধু ঘর ছিল, টিনের ঘর ছিল, চাল দেওয়া। তখন ইয়া হয় নাই আর কি, সরকারি হয় নাই। এখন তো সরকারি হয়েছে, অনেক বছর হয়ে গেছে, খুবই ভালো। আর ওই স্কুলের হেডমাস্টার হচ্ছে আমার ভাই, আমার মেজো ভাই। তো আজকে গিয়েছিলাম আমি আর আমার ভাবি, তো ঘুরে ঘুরে দেখে আসলাম, ওদের সাথে একটু মজা টজা করে আসলাম, হেসে টেসে গান টান গেয়ে, জাতীয় সঙ্গীত গেয়ে, তো খুবই ভালো লাগলো। চলো তোমাদের সাথে শেয়ার করি সেই ভিডিওটা, দেখো তোমরা তবে।
3, 4।
আমার আকাশ চিরদিন তোমার বাতাস, তোমার প্রাণে আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ফাগুনে তোর আমের বনে লাগে পাগল করে, মরি হায় হায় মা ফাগুনে তোর আমের বনে লাগে পাগল করে।
কি দেখেছি আমি, কি দেখেছি মধুর হাসি, সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
আরো আসতেছে।
এই বাইজিদ, এদিকে আসো।
ওই যে আরো সুন্দর সুন্দর আসতেছে তো। ওরে বাবা, আসো আসো আসো, গোলাপি আসছে, গোলাপি। এখানে আসো, এখানে। এই যে লাল, হলুদ, গোলাপি। আসো আসো, আসো, এখানে আসো, আসো, তুমি আসো, তুমি আসো। এই যে কত সুন্দর, কত কালারফুল লাগতেছে। হ্যাঁ, গোলাপি, লাল, হলুদ সবাই মিলে।
আজকে আমরা সবাই জানি কেন উপস্থিত হয়েছি। আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, যেই ভাষার জন্য 1952 সালে শহীদ রফিক, জব্বার, বরকত, শফিউর সহ আরো অনেক মানুষ জীবন দিয়েছে। সেই জীবন দেওয়ার কারণে আজকে আমরা বাংলা ভাষায় কথা বলতে পারছি। সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রতি বছর আমরা 21শে ফেব্রুয়ারি পালন করি।
আরে সবাই আসো।
আসলে 21শে ফেব্রুয়ারি কিন্তু একটা তারিখ, ঠিক আছে? এই তারিখটাকে আন্তর্জাতিকভাবে মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে এবং আমরা এটা পালন করি প্রতি বছর। এটার প্রতি আমাদের একটা গভীর শ্রদ্ধাবোধ থাকতে হবে। আমরা স্কুলে আসলাম, একটু সেজে গুজে আসলাম, তারপর কতক্ষণ গল্প গুজব করলাম ক্লাসে, চলে গেলাম, এইটা না। এই যে ভাষার জন্য তারা তাদের জীবন দিয়েছে, আমরা তাদেরকে শ্রদ্ধা করব। যা সুন্দর করছে, এই যে দেখো কি লাভ বানাইছে।
রে তোমার ক্যাপটা তো সুন্দর হয়েছে। হ্যাঁ, এখন ঠিক আছে, দেখি এখন ঠিক আছে। 21শে ফেব্রুয়ারি, অমর 21শে ফেব্রুয়ারি।
এই
যমুনা চলমান দিগন্তে আমার রাখাল মন গান গেয়ে যায়, আমার রাখাল মন গান গেয়ে যায়। এ আমার দেশ, এ আমার প্রেম, আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে।
শুরু করো। সুন্দর হয়েছে তো।
সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।
টোটাল কত ছাত্রছাত্রী? এখন মনে হয় বেশি নাই না?
না, আছে, কিন্তু আজকে এমন হলো কেন বুঝো?
চারিদিকে শুধু ক খ গ। হ্যাঁ,
এই তো ঠিক আছে।
সুন্দর লাগে পরিরা
রুহা, এই রুহা, তুমি ইয়াদের সাথে চলে যাও। এই মানহা বসো, এখানে বসো।
মায়েরা সাজায় গুজায় নিয়ে আসে, আসলে মায়েদেরও একটা অবদান থাকে বাচ্চাদের একটা সুন্দরের জন্য।
সে ছবি প্রিপারেশন নিয়েছে, তার এক্সপ্রেশনটা দেখো না।
আমার।